দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর।
সুস্মিতার বিয়ে থেকে এ পর্যন্ত কত ভরি স্বর্ণ উপহার দিয়েছে পলাশ? শুধু কি বিয়ের দিনে স্বর্ণ দিয়েছিল, নাকি বিয়ের পরেও মায়ের আড়ালে আরও স্বর্ণ দিয়েছিল স্ত্রীকে পলাশ? কত কোটি টাকার স্বর্ণ দিয়েছিল তাহলে? এমন প্রশ্ন নিয়ে এবার কি বলছে সুস্মিতা নিজেই। শুধু তাই নয়, বেরিয়ে আসলো আসল সত্য। সেই স্বর্ণ অলঙ্কারের গুপ্ত কথা লিখে এবার সুস্মিতাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলেও নতুন করে কি বলা হচ্ছে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। এসপি পলাশ সাহা দীর্ঘ ২.৫ বছর সংসার জীবনে অনেক টানাপোড়েন, অনেক সমস্যার মধ্য দিয়ে পার করতে হয়েছে তাকে। বিশেষ করে বউ শাশুড়ির যুদ্ধের মাঝখানে যেন অনেক বেশি নিরীহ হয়েছিল পলাশ। মা জন্ম দিয়েছে বিদায় মাকে কিছু বলতে পারেনি, আর বউকে ভালোবাসে বিদায় বউকে বুঝিয়ে গেছে সারাক্ষণ। আর এই দুজনের মাঝখান দিয়ে যখন মান অভিমানের পাল্লা অনেক বেশি ভারী হয়ে যায়, ঠিক তার মাঝখান থেকে যেন নিজেকে আড়াল করে নেয় পলাশ। কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করার আগে পলাশ বউ এবং তার মায়ের উদ্দেশ্যে একটি চিরকুট লিখে গেছেন। সেই চিরকুটটিতে তিনি বলেও গেছেন, তার যাবতীয় স্বর্ণালঙ্কার পাবে তার স্ত্রী, আর যাবতীয় সয় সম্পত্তি যা কিছু আছে সবকিছু তার মায়ের জন্যই রেখে গেছেন। এদিকে চিরকুটের সেই স্বর্ণালঙ্কার নিয়ে সুস্মিতাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার সমস্ত অলঙ্কার আমার স্বামী ছিল।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
আমার স্বামী যখন নেই, আমি স্বর্ণালঙ্কার দিয়ে কি করব? সে আমার দায়িত্ব ওইটুকু স্বর্ণালঙ্কারের উপরেই দিয়ে গেল। আমি তো তার সাথে সারা জীবন সুখে শান্তিতে থাকতে চেয়েছিলাম। সে তো তার মায়ের দায়িত্ব তার দুই ভাইয়ের উপর দিয়ে গেল, আমার দায়িত্ব দিয়ে গেল স্বর্ণের উপর। স্বর্ণ কি একটা মেয়ের সারা জীবনের দায়িত্ব নিতে পারে? এ সময় সুস্মিতা স্বর্ণের পরিমাণ নিয়েও কথা বলেন। তিনি বলেন, আমার বিয়েতে যতটুকু স্বর্ণ দিয়েছিল ঠিক ততটুকুই স্বর্ণই আছে। বিয়ের পর পলাশ তার মায়ের আড়ালে আমাকে কোনো স্বর্ণ কিনে দেয়নি। আমাদের বিয়ে হয়েছে ২.৫ বছর হলো। আমাদের বিয়েতে অনেক বড় ধুমধাম করে অনুষ্ঠান করে আয়োজন করাও হয়েছিল। বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে, আর যত টাকা খরচ হয়েছে সব টাকাই পলাশ নিজে খরচ করেছে, যার কারণে কোনো স্বর্ণ কিনে দেওয়ার মতো তার হাতে সেই সময় সামর্থ্য ছিল না। আর যতটুকু ছিল ততটুকু মায়ের কারণে একটা সুতাও আমাকে কিনে দিতে পারেনি। আমার হাজব্যান্ড অনেক সৎ এবং ভালো মানুষ ছিল। তিনি তেমন কোনো ধন সম্পদ বা স্বর্ণালঙ্কার করেননি। যতটুকু স্বর্ণ কিনেছিল তার বিয়ের সময় কিনেছিল। তবে বিয়েতে যে পরিমাণ স্বর্ণ দেওয়া হয়েছে সুস্মিতাকে, তার টাকায় কনভার্ট করলে ১৩ থেকে ১৪ লাখ টাকার মতোই হবে। এদিকে স্বামী মারা যাওয়ায় অনেক ভেঙে পড়েছেন যেন সুস্মিতা। সুস্মিতা বলে তার স্বর্ণের প্রতি কোনোই লোভ নেই, তার কাছে তার স্বামী সব ছিল। তাই তো এ সময় সুস্মিতা জাতির উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে বলেন, স্বর্ণ অলঙ্কার কি একটা মেয়ের দায়িত্ব নিতে পারে? আপনারাই বলুন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।